মাছে ভাতে বাঙালি আমরা, তাই মাছের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। ভাতের প্লেটের কোনায় যদি মাছ না থাকে তাহলে মনে হয় খাবারের তৃপ্তি আসে না। ইদানিংকালের খাল বিল পুকুর নদীর মাছের চাইতে সামুদ্রিক মাছটার চাহিদা অনেক বেশি বেড়েছে। সামুদ্রিক মাছগুলো খেতে অনেক বেশি মজা, আর এই মাছগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল রয়েছে, যেটা আমাদের শরীরের ভিটামিন ডি এর অভাব দূর করে।
আজকে রান্না করব পোয়া মাছের ঝোল। তো অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো মাছটা ভাজার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিতে হবে। অবশ্যই তেলটা গরম হতে হবে খুব ভালোভাবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে এটাকে ভালোভাবে ভেজে নিব।
সামুদ্রিক মাছগুলো অনেক বেশি নরম হয়, আর এই জন্যই মাছগুলোকে অনেক সুন্দর করে অর্থাৎ একটু শক্ত করে ভেজে নিতে হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি চুলায় আরেকটা কড়াই দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলের মধ্যে রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে এর মধ্যে একটু পরিমাণে পানি দিয়ে এখন এর মধ্যে গুঁড়ো রেগুলার যে মশলাগুলো খাই সেগুলোই দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কয়েকটা মরিচ কেটে দিয়েছি, আর মরিচগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকেও কষিয়ে নিয়ে যখন একটু তেল ওঠা ভাব চলে আসছে তখন এই মাছগুলোকে উঠিয়ে রেখে দিব। এখন এই যে মশলাটা থেকে গেল এই মশলার মধ্যে দিয়ে দেব।
পটলগুলো আমি ফালি ফালি করে কেটে রেখেছি যাতে মাছের সাথে খুব ভালো রান্না হয়। তো পটলগুলোকে একটু উল্টে পাল্টে মশলার সাথে মিলিয়ে ঢেকে দিয়েছিলাম। দেন ঢাকনাটাকে খুলে আবারও নেড়ে চেড়ে আমি পটলটাকে কষিয়ে নিয়েছি। এখানে খুব বেশি পানি ব্যবহার করিনি বললেই চলে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এই ঝোলের পানিটা যখন টকবক করে ফুটে উঠেছে তখন এই পর্যায়ে ভেজে রাখা অর্থাৎ কষিয়ে রাখা মাছগুলোকে দিয়েছি। মাছগুলো দিয়ে আবারও একটু জাল করে নিব যাতে করে মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে একেবারে খুব ভালোভাবে পৌঁছে যায়। অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। আর জিরার গুঁড়া দেওয়াতে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এতে খেতে যেমন মজা লাগে, এর ঘ্রাণটাও দারুণ আসে। তো এভাবে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, বেশ হেলদি একটা রেসিপি হয়ে যায়। তো আপনারা কারা আছেন যারা এভাবে মাছ রান্না করে খান সবজি দিয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো রোজই রান্না করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।